দক্ষিণ আমেরিকা মহাদেশের সর্বদক্ষিণে অবস্থিত ভূপ্রাকৃতিকভাবে গুরুত্বপূর্ণ একটি বিশেষ অঞ্চলের নাম পাতাগোনিয়া। একই সাথে পর্বত উপত্যকা, হিমবাহ মালভূমি, নদী, হ্রদ ও সমুদ্র উপকূলের সমন্বয়ে গড়ে ওঠা এই অঞ্চলটি তার বিচিত্র ভূমিরূপের জন্য সুপরিচিত। এটি কোনো দেশ নয়, বরং আর্জেন্টিনা ও চিলির কিছু অংশ মিলে গঠিত এক অঞ্চল বিশেষ। এর মধ্যে মাত্র 10% চিলির অন্তর্ভুক্ত, বাকি সবটাই আর্জেন্টিনায়। এটি আন্দিজ পর্বতমালার দক্ষিণাংশ থেকে শুরু করে দক্ষিণ আটলান্টিক ও প্যাসিফিক মহাসাগর পর্যন্ত বিস্তৃত। পাতাগোনিয়া দক্ষিণের একটি দ্বীপের নাম টেরা ডেল ফুয়েগো, যাকে পৃথিবীর একেবারে শেষ বিন্দু বলা হয়ে থাকে। পাতাগোনিয়ার ভূপ্রকৃতি যেন এক বিচিত্রের রাজ্য। পশ্চিমে আছে বরফে ঢাকা আন্দিজ পর্বতমালা, যা গ্লেসিয়ার্স ও হিমবাহে ঢাকা। অপরদিকে পূর্বে রয়েছে বিস্তীর্ণ সমভূমি, মালভূমি ও তৃণভূমি। জলবায়ু এখানে কঠিন ও শুষ্ক। পাতাগোনিয়া নামটি এসেছে পাতাগন শব্দ থেকে। 1600 শতকে ইউরোপীয়রা এখানকার আদিবাসীদের এই নামে ডাকত। ফার্দিনান্দ ম্যাগেলান এই অঞ্চলের প্রথম ইউরোপীয় অভিযাত্রী ছিলেন। এখানে কিছু আদিবাসী জাতিগোষ্ঠী হাজার হাজার বছর ধরে বসবাস করে আসছে। পরে স্প্যানিশ ও অন্যান্য ইউরোপীয়রা আসতে শুরু করে। পাতাগোনিয়ার জনসংখ্যা খুবই কম। লোকজন প্রধানত গবাদি পশু পালনের সাথে জড়িত। অনেকেই পর্যটন কেন্দ্রিক কাজও করে। তাদের জীবন কঠিন হলেও প্রকৃতির সাথে মিশে আছে। একটা শান্ত, ধীর অথচ আত্মনির্ভরশীল জীবনধারা এখানে দেখা যায়। যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন তাদের জন্য পাতাগোনিয়া এক স্বর্গ। Hiking, trekking, kayaking, mountain climbing সবই করা যায় এখানে। প্রতি বছর হাজার হাজার মানুষ আসে এই রোমাঞ্চ উপভোগ করতে। পাতাগোনিয়ায় কিছু বিরল প্রাণী যেমন আন্দিজ কন্ডর, ম্যাগেলানিক পেঙ্গুইন দেখা যায়, যা পর্যটকদের মুগ্ধ করে। পাতাগোনিয়ার প্রাকৃতিক সৌন্দর্য বর্তমানে হুমকির মুখে। জলবায়ু পরিবর্তন, গ্লেসিয়ার্স গলে যাওয়া এবং খনিজ সম্পদ আহরণের কারণে। তবে সরকার ও বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা মিলিয়ে তা সংরক্ষণ করার প্রকল্প গ্রহণ করেছে। আজকে এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।